দেখতেছেন লাইট কিন্তু উঠছে, এখন সুইচটা অন করে দিব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজ আমরা ফ্রি জেনারেটর তৈরি করে আপনাদের দেখাবো। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, আজকে আপনাদের ফ্রি জেনারেটরটা তৈরি করে আপনাদের দেখাবো। সো গাইস, দেখতে পাচ্ছেন পাশে যে স্ক্রিনটা লক্ষ্য করেন গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখাচ্ছে কিভাবে আপনারা ফ্রি জেনারেটর তৈরি করবেন। আর এখানে সবচেয়ে সহজ পদ্ধতি কি, দুটো মোটরের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রি জেনারেটর তৈরি করতে পারবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখানে যেটা বেশি পর্যায়ে ভিউ রয়েছে সেই ভিডিওটা আমরা ক্লিক করবো। সো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু লক্ষ্য করেন গাইস টেন মিলিয়নের ভিউ রয়েছে। আর গাইস এটা কিন্তু একদম অনেক বলছে জেনুইন ভিডিও, অনেকে বলছে ফেক ভিডিও। আর গাইস এখন লক্ষ্য করেন এখানে মধ্যে কিন্তু বেশি কিছু প্রয়োগ করা নেই, তাই দুটো মোটর, একটা সুইচ আর একটা নিচে একটা কার্ডবোর্ডের উপরে বসে দেন এটা জেনারেটরটা তৈরি করে ফেলছে। সো আসলে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই তার জেনারেটরটা তৈরি করে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা সুইচের মাধ্যমে দেখতে পাচ্ছেন একটা সুইচে টিপ দিবে, এটা অটোমেটিক ঘুরবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম অটোমেটিক এটা ঘুরছে। সো গাইস দেখতে পেয়েছেন কিভাবে ফ্রি জেনারেটরটা তৈরি করেছে। এরকম ভিডিও কিন্তু আমার আমার চোখে অনেকবার পড়েছে এবং কি যার যে কমেন্টস আমি চেক করি অনেকে বলছে এটা ফেক ভিডিও, অনেকে বলছে রিয়েল ভিডিও। সো গাইস আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এই ভিডিওটি কতটুকু ফেক ও কতটুকু সত্য মানে রিয়েল, সেটা আজকে আপনাদের দেখাবো। সো গাইস আর বেশি কথা না বলছে যে আজকের এই ভিডিওতে আপনাদের এক্সপেরিমেন্ট চ্যানেল থেকে আমি tanvir, চলুন ভিডিওটি শুরু করা।
সো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা তারগুলো ওয়ারিং করে দিয়েছি, ভিডিওতে যেভাবে দেওয়া আছে সেইভাবে কিন্তু এটা ওয়ারিং করেছি। আর গাইস আমাদের যে ভিডিও যে লাইট ইউজ করা হয়েছে সেই লাইটটা আমার ছিল না বিধায় তার জন্য আমি এই লাইটটা এখানে ইউজ করেছি। দেন একই ভোল্টের লাইটটিকে এখানে ইউজ করেছি, যদি একটু বেশি ভোল্টেজ টানে লাইটটা ইউজ করতে চাই হোক, তাও দেখ চেষ্টা করবো চালানোর জন্য। আর এখানে কিন্তু আমরা মানে সরাসরি লাইনটা করে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন এখন জিজ্ঞাসা করবে, এখন আমরা চেক করে দেখবে কতটুকু পারছে ওয়ারিং করছে। দেখতে পাচ্ছেন পিছনে কোনো কোনো ব্যাটারি ব্যাটারি কিছু নাই, পিছনেও নেই গেছে দেখতে পাচ্ছেন। দেন এখানে আমরা এটা চেক করবো কতটা ওয়ারিং করে, তার জন্য এরকম একটা ছোটো ব্যাটারি লাগবে। হচ্ছে ব্যাটারি আমি স্টার্ট করতে হবে আমাদের ইঞ্জিনটা। তো আমরা সর্বপ্রথম ব্যাটারিতে স্টিল মানে স্টার্ট করে নিব। Then positive positive negative negative লাইনটা দিয়ে দিব, মানে ভিডিওতে যেভাবে দেওয়া আছে সেই সেভাবেই আমরা করছি। তার আগে লাইটটা আমরা পরে লাগাবো, লাইটটা আমরা আগে লাগিয়ে নিই, তাই দেখতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে লাগিয়ে দিয়েছি। দেন এখন পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ দেখতে পাচ্ছেন ঘুরছে কিন্তু, দেখতে পাচ্ছেন লাইট কিন্তু ধরছে। এখন আমি সুইচটা অন করে দিব। সো দেখতে পাচ্ছেন কাজ করছে কিন্তু দেখতে পাচ্ছেন মোটর কিন্তু ঘুরছে গাইস, আর লাইট কিন্তু গাইস ধরছে না। একটু স্পন্সর করছে মোটর গাইস দেখতে পাচ্ছেন ঘুরছে গাইস, মোটর কিন্তু ঘুরছে, মোটর কিন্তু অফ হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন মোটর কিন্তু অফ হয়ে গেছে। দেন আমরা একটা আবার স্টার দিয়ে দেখবো, সুইচটা আমার দেওয়াই আছে। দেন আমরা আবার স্টার করি, দেখুন মোটর কিন্তু আবার ঘুরছে গাইস, দেখতে পাচ্ছেন লাইট গ্যাস ধরতে পারছে না। সো গাইস দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর কিন্তু অফ হয়ে যাচ্ছে। সো এটা আমরা আর একটু স্টার করি, সো দেখতে পাচ্ছেন এখানে ফুলিভাবে ওয়ারিং করছে। এখন আপনারা সবাই মনে করবেন এটা কিন্তু একশো পার্সেন্ট ওয়ারিং করছে। সো গাইস এটা একদমই না, কারণ এটা একদমই ফেক ভিডিও।
হ্যাঁ গ্যাস, ঠিকই শুনেছেন, এটা একদম ফেক ভিডিও ছিল। আর এটা ফেক কেন করলাম আসলে আপনারা একটু পরে টের পাবেন। আর গ্যাস এটা আমি কীভাবে করলাম সেটা আপনাদের এখন পিছিয়ে যে রহস্যটা সেটা আপনাদের দেখাবো। সো গাইস, আর ভিডিওতে যে কোনো ভিডিও দেখতে পাচ্ছেন, আমার যে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ভিডিওগুলো চলছে কীভাবে ফ্রি এনার্জি তৈরি করতে হয়। এখানে কিন্তু এসে মোটরটা কিন্তু ফ্রি মানে ফ্রিভাবেই ঘুরছে, মানে কোনো কিছু ব্যাটারি দেখতে কোনো ব্যাটারি কিন্তু লাইন নেই। তো এটা কীভাবে সম্ভব? এরকম কোনো একটা মানে কোনো কিছু দিয়ে প্রতিটি করা থাকে, যেমন আমি আপনাদের দেখাচ্ছি, আমারটা দিয়ে আমি আপনাদের এখন দেখাবো। সো আমি আমারটা দিয়ে দেখাই আপনাদের কীভাবে আমি এটা মানে কীভাবে এটা আমি মানে চালালাম। সো এখন আমরা দেখবো এটা কীভাবে আমরা ফেক করেছি। তো চলুন এর পিছের রহস্যগুলো দেখা যাক। সো আমি এখান থেকে তারগুলো খুলে নেই। আর গ্যাস মোটর কিন্তু এমনিতে এখন ঘুরছে, দেখতে পাচ্ছেন মোটর কিন্তু এমনিতেই ঘুরছে, কোনো কিছু ছাড়া। আর এই মাত্র সুইচের মাধ্যমে কিন্তু মোটর এমনি ঘুরবে, দেখতে পাচ্ছেন। তার মানে এখানে কোনো ব্যাটারি প্রয়োগ করা আছে। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু একটু ধরতে পারছেন না কোন জায়গায় আমি এখানে ব্যাটারিটা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন, দেখে কিন্তু বোঝা যাবে না আমি এখানে কোন জায়গায় ব্যাটারিটা ইউজ করেছি। সো আমি দেখাই আমি কোন জায়গায় ব্যাটারিটা ইউজ করেছি। দেন এর আমরা এই যে এই যে প্রান্তটা খুলে নিব এখান থেকে, দেখতে পাচ্ছেন খুলে নিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে একটা তামার তার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস, সে আপনি দেখতে পাচ্ছেন তামার তারটা। এখানে কিন্তু সেই ফেকটা আমাদের লুকানো আছে, মানে এটার ভিতরে আমাদের সেই ছোটো একটা ব্যাটারি কিন্তু এখানে লুকানো আছে। আর সেই ব্যাটারি কিন্তু এম্পিয়ার একদম কম ছিল, তার জন্য মোটর ঘুরাতে পারছিল না, দেন লাইটটা চলাতে পারছিল না, তার জন্য আমি একটু দুঃখিত গাইস, আপনাদের ফুল আর কি দেখাতে পারলাম না, মানে ব্যাটারির সমস্যা ছিল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তারগুলো গুছানো আছে, দেখতে পাচ্ছেন তারগুলো আমি এখানে ছুটিয়ে নিয়ে যেতে পারি। এই ভিতর দিয়ে আমাকে ঢুকে দিয়ে দেন এখানে গুছিয়ে দিয়ে আমাদের এখানে সুইচের মাধ্যমে কিন্তু মোটরের মাধ্যমে আমরা কানেক্ট করে দিয়েছি। আমি এটা আপনাদের খুলে দেখাবো। সো আমি খুলে দেখাই আপনাদের, এটা আমি ডাবল পার্ট কার্টুন এখানে ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। সো এখানে অনেকে মানুষ ফোমও ইউজ করে, অনেকে কাঠ ইউজ করে, জায়গায় যেটা করতে সুবিধা হয় দেন সেটাই এখানে ইউজ করে দেন আপনাদের দেখায়। সো আমি এখানে আমার কার্টুন সুবিধা হয়েছে করার জন্য, তাই আমি কার্টুন দিয়ে দিয়ে আপনাদের দেখালাম। সো আমি এখানে একটু খুলে আপনাদের দেখাচ্ছি। সো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার ব্যাটারিটা লুকোনো রয়েছে। সো দেখতে পাচ্ছেন তার মাধ্যমে কিন্তু আমাদের এই মোটরগুলো চলছিল। দেন আমি এখন আপনার চলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এখন কিন্তু আমার চলছে ব্যাটারির মাধ্যমে কিন্তু, দেখতে পাচ্ছেন। এইসব ফ্রি কিন্তু একদমই হয় না, একদমই ফেক থাকে। তো এইসব আজারে মাসে ভিডিও বানায় না, মাসে প্রতারণার শিকার হচ্ছে অনেকেই কিন্তু এইসব ভিডিও দেখে। তো সেখান থেকে আমার ব্যাটারিটা ফিট করা ছিল, তাই আমি ব্যাটারি এখানে খুলে নিব। দেন এখানে কিন্তু তারা ঘুরবে না, এটা এটা হচ্ছে এখন তারা ঘুরছে না। এই কার্টুনের ভিতরে কার্টুনের ভিতর দিয়ে দিয়ে কিন্তু আমাদের এই তামার তারগুলো ঢুকানো ছিল। সো দেখতে পাচ্ছেন।
সো গাইস, এখানে দেখতে পেয়েছেন এটা আমরা কীভাবে ফেক ভিডিও করেছি বা এটা কীভাবে ফেক করলাম। সো গাইস, এরকম কিন্তু অনেক ভিডিও রয়েছে, অনেকভাবে কিন্তু ওরা ফেক করার চেষ্টা করে। যেমন লাইটের পিছনে দিয়ে কিন্তু এটা ফেক করতে হবে, লাইটের পিছনে ছোটো একটা ব্যাটারি কিন্তু লুকিয়ে দেয় অনেক সময়। বা এর ভিতরে দেখতে পাচ্ছেন মোট একটা কার্টুন থাকে, সেই কার্টুনের পিছনে কিন্তু মানে কার্টুনের যে ভিতরটা যেভাবে আমি লুকিয়েছি সেভাবে কিন্তু ওরাও এভাবে লুকিয়ে দিতে পারে। তাছাড়াও এখানে দুটা মোটর ইউজ করে, যেমন একটা মোটরের ভিতরে কিন্তু এরকম ছোটো ব্যাটারি যেভাবে ঢুকাতে পারবে। দেন একটা কী করবে, দেন জিনিসগুলো বার করে দেন শিকটা থাকবে, দেন যে মোটর যে দেখতে পাচ্ছেন যেটার মধ্যে ঘুরে সেই শিকটা থাকবে, দেন এই পাশে এই ব্যাটারিটা ইউজ করে দিতে পারে। দেন এটা বলা যায় অনেকভাবে কিন্তু এটা ফেক করা যায়। সো গাইস, আশা করি আপনাদের এই ভিডিও দেখার পরে আপনারা কখনো এইসব বাসা বাড়িতে বানানোর ট্রাই করবেন না, কারণ এইসব বাসা বাড়িতে ট্রাই করার জন্য টাকাও নষ্ট হয়, আমাদের সময়টাও ব্যয় হয়। সো গাইস, আর এই ভিডিও দেখার পরে কিন্তু আমরা বাসা আর ট্রাই করবেন না। আজকের এই ভিডিও ছিল এই পর্যন্তই। যে আজকে ভিডিও দেখে আপনাদের কোনো উপকার আসতে পারে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।